হরে কৃষ্ণ সবাইকে, Life With Priyanka চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন একটি সকাল নিয়ে চলে এসেছি। আর আজকে তো রাধা অষ্টমী, সবাইকে রাধা অষ্টমীর শুভেচ্ছা। এখন কেক তৈরি হচ্ছে ঘরে রাধা রানীর জন্য। তো এখন মন্দিরে চলে এসেছি, আর মন্দিরে এসেই দেখছি নাটক শুরু হয়ে গেছে। এই যে নাটক করছে আমার আমাদের পূজা, আপনারা হয়তো অনেকে চিনেন। আর ওর মেয়েকে সাজিয়েছে রাধারানী। তো এত ভক্তদের ভিড়, সেখানে আসলে ঢোকা সম্ভব না, তো যে কারণে পঞ্চতত্ত্বের সামনে একটু ভিডিও করলাম। এখানে প্রচুর ভক্তের আগমন হয়েছে আজকে, কারণ রাধাষ্টমী দিনের বেলা হয়, তাই ভক্তরা সবাই থাকে, বাইরের লোকজনও থাকে, প্রচুর ভক্ত, একদম ঢোকা সম্ভব না। তো আমি যে টিভিগুলো দিয়েছে ওখানে টিভিতেই মানে ভিডিও করছে আর কি, আপনাদের সাথে একটু একটু শেয়ার করলাম। তো অনেক কষ্ট করে মন্দির থেকে বের হয়েছি, ভিডিও করা তো সম্ভব ছিল না, সব কিছু দেখাতে পারিনি ভালো করে। রাধা মাধবের ওদিকে তো যাওয়াই যাচ্ছে না। তো এখন এখানে এসে দেখছি সবাই ফুলের সেবা করছে, পুষ্প অভিষেক হবে লাস্টে, অভিষেকের পরে তো সবাই ফুলগুলো ছেড়ে নিচ্ছে। আর এখানে যারা নাটক করেছে সেই দলের সবাই মাঠে এসে একটু ভিডিও বা ফটোশ্যুট করছে আর কি। তো আমি একটু ভিডিও করে নিলাম। তো ওই যে এটা হচ্ছে আমার আমাদের রায়, এটা হচ্ছে পূজা, আর এই যে ছোট্ট রাধারানী বাবার কোলে বসে আছে। তো আমাদের মায়াপুরে আসলে প্রতি বছরই রাধাষ্টমীতে নাটকটা হয়, তো প্রত্যেক বছরই ছোট বাচ্চাদেরকে নেয়। তো এবছর আমাদের পূজার মেয়েকে নিয়েছে, আমাদের ভক্তি দেবীকে রাধারানী সাজিয়েছে। আর ও এত সুন্দরভাবে চুপ করেছিল অনেকক্ষণ পর্যন্ত, কিন্তু নাটক হয়েছিল, একটুও কান্না করে নাই সেখানে। এই যে ছোট্ট রাধারানী, ও এখন ওর মার কোলে বসে আছে। তো ওদেরকে আমি একটু ভিডিও করে নিলাম। আমাদের রাধারানীকে কেমন লাগছে বলবেন সবাই। আর এখানে আর এখানে মা ফুলের সেবা করতে বসে গেছে। আর এখন পদ্ম ফুলের পাপড়িগুলো ছাড়াচ্ছে সবাই মিলে, অনেকগুলো ফুল। তো আমি আর একটু মন্দিরে ঢোকার চেষ্টা করলাম, তো টিভিতেই আর একটু ভিডিও করলাম। এখন অভিষেক হচ্ছে, সেই অভিষেকটা একটু করে টিভিতে ভিডিও করে নিলাম। তো অভিষেকের শেষে এখন আমরা তিন বোন একসাথে হয়েছি। প্রতিদিনের মতোই সব ভিডিওতে আমার বোনদেরকে দেখাই, আজকেও দেখালাম। তো এখন ইন্দুলেখা দাসী, আপনারা হয়তো অনেকে চিনেন, তার সাথে একটু ভিডিও করে নিলাম। তারপর এখন চলে এসেছি প্রসাদের হলে।
আমরা ঘন্টা দুই ঘন্টা লাইনে দাঁড়িয়ে এখন প্রসাদ হলে ঢুকলাম। আর প্রতিবারের মতো এবারে প্রসাদ খুব অসাধারণ ছিল। শুক্তো, পাঁচমিশালি, পনিরের সবজি, ফুলকপির তরকারি, মিষ্টি, পাঁপড়, টক, পকোড়া এসব দিয়েছিল। আর একটা দারুণ একটা শরবত ছিল, যেটা খেয়ে একদম মানে পরানটাই জুড়িয়ে গেছে। যেহেতু আমরা উপবাস ছিলাম বারোটা পর্যন্ত, তো বারোটা জায়গায় এখন আমরা প্রসাদ পাচ্ছি তখন প্রায় আড়াইটা আড়াইটা তিনটার সময়। তো এখন বাসায় চলে এসেছি প্রসাদ পেয়ে। আর আমি যে কেকটা তৈরি করেছি সে কেকটা যে এত দারুণ হয়েছে না, আমি আসলে এর আগে কখনো প্রেশার কুকারে কেক তৈরি করিনি, নর্মালি অন্যভাবে করতাম, কিন্তু আজকে ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়েছি। এত দারুণ, মানে কেকটা একদম ফেটে গেছে, ফুলে একদম ফেটে গেছে। তো রাধারানীর বার্থডে উপলক্ষে আজকে একটু কেক, একটা কেক করেছি আর একটু পিঠার আয়োজন করব, যেটা এখন আপনারা দেখতে পাবেন। তো এই যে এখন পিঠা তৈরি করছি, আর এই যে আমার মাসি আছে, আমরা এখন সবাই মিলে যে তালের পিঠাটা ওরা আমাকে পাতাটা বানিয়ে দিচ্ছে আর আমি পিঠাটা এখন দিয়ে দিচ্ছি। তো আজকে আসলে রাধারানীর বার্থডে উপলক্ষে একটু তালের পিঠা করছি আর একটা কেক করছি এই। আর এটা একটা মাতাজি আমাদের, তো ওনাকে একটু ভিডিও করলো আর কি। তো এখন সবগুলো পিঠা দিয়ে দিলাম উনুনে, আর উনুনে দিয়েছি, উনুনে দিলে আমার খুব ভালো লাগে, উনুনের আগুনটা দেখতেও খুব ভালো লাগে। তা আপনাদের সাথে একটু শেয়ার করছি আর কি। লাকড়ির উনুনে করলে আসলে খুব ভালো লাগে। তো এখন আমার পিঠা হয়ে গেছে, প্রথমবার পিঠা হয়ে গেছে, পিঠা কিন্তু একদম হয়ে ফেটে গেছে। তো এখন আমার দিদি আসলো, বদ্দি বৌদি সবাই মিলে এখন একটু আড্ডা দিচ্ছে। আর বাচ্চাদেরকে একটু আইসক্রিম খাওয়ালাম আমি। তো এই যে বাচ্চাদেরকে, ওখানে অনেক বাচ্চা আছে, সবাইকে একটু আইসক্রিম খাওয়ালাম। তো এখন আমার বোনের, ছোট বোনের বর এসছে, ওকে একটু পিঠা খাওয়ালাম, ও হাসাহাসি করছে আমি ভিডিও করছি বলে তাই। তাই আজকে ভিডিও কেমন হয়েছে জানাবেন সবাইকে। হরে কৃষ্ণ।